তো বন্ধুরা কি বলো তো, দে
দেখছি ভাইয়ের নাই।
ইয়ে গেছিলাম তো ওখানেই আবার সবজি মার্কেট মাছের মার্কেট তো একটু গেলাম, গেছিলাম তো তোমরা জানোই এই তোমার পাখি কেনার জন্য। এই দেখো অনেক দিন পরে মটর শাক, এ দেখো দেখতে পাচ্ছ মটর শাক কালকে রান্না করব, বেগুন দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে, যেমন পালং শাক রান্না করে না সেরকম টাইপের।
এই এক ভিতরের দিকে আছে পাখি।
এটা কি
সাবারা
শাক ভাজা নয় কিন্তু, এটা এটা মিন্ট পুদিনা।
পুদিনা আমি খাইনি কোনোদিন।
আর তোমার এই দেখো এত বড় বড় মূলো, দুটো মূলোতে এক কিলো, পাঁচশো গ্রামের মূলো, দেখেছো?
আর কি আছে?
এটা শাকগুলো ভালো নয় আর কি, ওই মানে তাড়াহুড়ো করে যা কিনলাম আর কি, যে গেলাম সামনে, আমাদের উদ্দেশ্য আলাদা, খাঁচা খাঁচা কেনা আর পাখি কেনা।
সাগর ইয়াও, আমি জানি, আমি জানি এটা ইয়াও।
আর এই যে একটা লাউ, লাউ জানো, আর অল্প একটুখানি খানি ছোটো মাছ কিনলাম।
হ্যাঁ Same same.
হুম,
আরো ছোট ছোট মাছ হবে।
ছোট ছোট ইয়ে মোরলা। এ দেখো বেশি বাছাও মুশকিল, করাও মুশকিল এত বেলায়।
মোরা
আজকে রান্না তো আমার হয়ে গেছে, তারপরে তো স্নান করে গেলাম, দেখো সব কাজ গুছিয়ে। আজকে মকর সংক্রান্তি, আজকে তো ভালো করে মাথায় জল দিয়ে স্নান বাচ্চাদেরকেও করালাম, তারপরে ভাত খেলাম পুজো টুজো দিয়ে।
একটা মাছ,
আর এই যে
এটা তো ছোট মাছ।
এটা হচ্ছে ফলুই মাছ, খুব বড় না, ছোট ছোট টাইপেরই, অনেক বড় নয়, গোটা গোটা আর কি রান্না করব। এগুলো না আমাদের ডোবাতে খুব হতো গো, একটা পুকুর আছে সেটা আলাদা আমাদের, আর একটা ডোবা ছিল, মানে সেটা কখনো দেখিয়েছি মনে হয় ভিডিওতে, কি দেখায়নি, সেইটাতে এইগুলো খুব হতো। এই যে বন্ধুরা চুলটা শুকিয়ে নিচ্ছে, এখানে রোদ্দুর আসছে। আর শাকটা ভাবছি কি বলতো বেছে ধোবো, তাহলে ইয়েটা ফেলে দিতে পারবো, একটু কমে যাবে অ্যামাউন্টটা, বুঝেছো, বেছে ধুলে। এই যে
হ্যাঁ ভালো হয়। বাঁচবো
না তুমি পারবে না, এটা তুমি জানো না, এটা আমিও যে খুব জানি, আমরা যে খুব খাই তা নয়, কিন্তু কিন্তু ইচ্ছে করে আমি যেগুলো খাই না সেগুলোও আমার ট্রাই করতে ইচ্ছে করে।
আমি, তোমার হেল্প করি। দেখি আমি কেমন করে
আমাদের বাড়িতে মটর শাক খুব একটা খায় না, কিন্তু কি বলতো, কি হ্যাঁ করছো ওইদিকে করো, কি যাও
চেক করছি। ঠিক আছে
বেশি না হাত ধোবে।
না, আমি উপায় করে নিয়েছি।
এই যে এগুলো যেমন অনেকটাই ফেলা যাবে, তাহলে একটু কমে যাবে জায়গাটা এতটা, তাহলে তারপরে দু তিনবার করে ধুয়ে রেখে দেবো জল ঝরিয়ে।
মা আমি করবো
না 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 না, এগুলো ইয়ে করা নেই, করতে হবে না, ছাড়ো ছাড়ো।
প্লিজ, আমি তো জানি। এই গো
এইটা ফেলতে হবে, পারছো না তুমি, এই আকর্ষটা ফেলে দিতে হবে, নিচের ডাঁটাটা ফেলে দিতে হবে, এই যে আকর্ষগুলো ফেলে দিতে হবে, তারপরে তোমার নিচের শক্ত ডাঁটাগুলো ফেলে দিতে হবে, কিন্তু পাতাগুলো নিতে হবে, ডাঁটাগুলো ফেলে দিলেও পাতাগুলো নিতে হবে, এরকম টাইপের ব্যাপারটা। খুব না জানলেও এতটাই জানি আর কি। ছোলার শাক খেতেও খায়, মটর শাক, মটরের শাক খায়, এই একইভাবেই বেগুন দিয়ে, আলু দিয়ে, বড়ি দিয়ে। পাতা পাতাগুলো তো নিয়ে নিতে হবে, সবুজ পাতাগুলো, ওগুলোও যদি না নেওয়া হয় তাহলে কি।
আমরা সবুজ মা ছিঁড়েছি, এত করে ছিঁড়েছি।
চলো কতক্ষণ দেখবে তো। এই যে মটর শাকের এত শুধু খোসাই, মানে ফেলা যাবে। আর এই যে বাছলাম এইগুলো, এরপরে ভালোভাবে দু তিনবার করে ধুয়ে ছেঁকে রাখবো জল ঝরিয়ে, আর এগুলো ফেলে দেবো। ফালতু এতটা জিনিস মানে তোমার ধুয়ে ফ্রিজে রাখার কোনো মানেই হয় না, সেই জন্য কমিয়ে ধোবো। এই দেখো এখনও কাপড় ছাড়িনি, এ দেখো ওই অবস্থায় তো কানের খুলিনি, ড্রেস চেঞ্জ করিনি, ওই অবস্থায় আগে এটা কি বলতো বেছে শেষ করে এ দেখো তিন চারবার করে ধুয়ে ছেঁকে জল ঝরিয়ে এমনি করে রাখা থাকবে, তারপর রাখবো। কমিয়ে নিলাম জিনিসটা, যেটা ফেলা যাবে সেটা ফেলে দিলাম, তো এই আর কি। সেই জন্য দেখো ড্রেসও চেঞ্জ করিনি, আগে ওই কাজটা করলাম। তো বন্ধুরা কালকে তো মকর সংক্রান্তি, আমাদের বাড়িতে আজকেই পিঠে হয়, আজকেও হয় আবার কালকেও হয়, আজ সন্ধেবেলায়ও হয় মানে মকর সংক্রান্তির আগের দিন, আর কাল সন্ধেবেলায়ও হয়। এখন কি বানাচ্ছি বন্ধুরা,
মামা ভাই হেঁটে দিয়েছে, আমি পাইছি
হয়ে গেছে, রেডি হয়ে গেছে। লাস্টে দিচ্ছি হচ্ছে নলেন গুড়, বলো
গুড়। বাবাই গুড় কোন কোন
পাপার গুড়, মানে পাপা নিয়ে এসে বলছে পাপার গুড়।
কোন কোন পড়ে যায় কোন কোন
দেখি কেমন কালারটা এসছে নাড়ার পরে। হ্যাঁ হয়ে গেছে, মিষ্টি হয়ে গেছে, হ্যাঁ লাল হবে, হয়ে গেছে, লাল হয়ে গেছে বন্ধুরা।
লাল হবে আর বেশি হয়ে গেল।
খেয়ে সারা বলবে, দাঁড়াও তোমাদেরকে পরে দেখাচ্ছি। চলো সারা আর আমি গরম গরম টেস্ট করে বলি। পায়েস গরমের একরকম টেস্ট, আর ঠান্ডা হলে ঠান্ডা হলে বেশি ভালো, ডেজার্টের মতো। হুম
হ্যাঁ ভালো
হুম, আজকে বন্ধুরা আমি মোটা মোটা শাখা পরেছি, ডিজাইন বোঝা যায়? মাছের মতো, ফুলের মতো। এই দেখো, কি জানি বোঝা যাচ্ছে কিনা বুঝতে পারছি না, এবারে বোঝা যাচ্ছে মনে হয়। তুমি নড়ালে মাম্মাম ইয়েটা ইয়েটা নড়ালে না তোমার ইয়ে হয়ে যাবে। এই দেখো, হ্যাঁ ফোনটা পড়ে যাবে।
পড়ে যাবে।
কেমন হয়েছে এটা টেস্ট?
দারুণ।
দারুণ।
এ বেলুন
হুম, কালকে বার্থডেতে গেছিলাম না, ওদের বেলুনগুলো খুলে নিয়ে চলে এসছে। হ্যালো গাইস, দেখো কি পিঠে বানাচ্ছি, দেখো পিঠা।
পিঠা, এটা তো
দেখো এটা, এটা উল্টে দিচ্ছি দেখো তোমাদের সামনে।
পিৎজা, গ্রিন পিৎজা।
এই দেখো, এই দেখো, এটা হচ্ছে পোড়া পিঠে, সিমের পোড়া পিঠে।
এই রান্নাঘরে আবার
সিম সিম সেদ্ধ করেছি আর নুন দিয়ে সিমকে সেদ্ধ করেছি, তারপরে স্ম্যাশ করে নিয়েছি।
চিমে পিঠ জানো
আগে বলেনি, আগে বলেনি কি করে। তারপরে মশলা দিয়েছি পরিমাণ মতো নুন, আদা, লঙ্কা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, আর মানে নিরামিষ আর কি, পেঁয়াজ রসুনের বালাই নেই, আদা, লঙ্কা, ধনে জিরে, হলুদ, নুন, সিম সেদ্ধটা চটকে আর চালের গুঁড়ো দিয়ে মেখে, আর এইভাবে মোটা করে বসিয়ে, ওটা তাড়াতাড়ি হবে না, মোটা করে বসিয়ে একটু তেল ব্রাশ করে, এই এক এক সেকেন্ড ঢেকে ঢেকে আবার উল্টে পাল্টে উল্টে পাল্টে অনেকক্ষণ ধরে কমিয়ে কমিয়ে হচ্ছে এটা, বুঝেছো?
পরিমাণ হ্যালো বন্ধুরা, আজকে
এই দেখো এতক্ষণে হয়েই গেছে, দেখো এতক্ষণে হয়েই গেছে আর কি, অনেকক্ষণ।
সাথে থাকো বন্ধু। বুনো জানো ছোট্ট গুলো ডিম দিয়েছে একটা।
ও হ্যাঁ, তোমাদেরকে বলবো আমাদের একটা পাখি ডিম দিয়েছে, বলাই হয়নি, মানে দেখিয়ে দেবো আর কি, রাত্রে দেখাবো না, পরে। তো এই দেখো বন্ধুরা কি বানাচ্ছি, কালকে এরকম একটা বানিয়েছিলাম, আজকে এরকম একটা বানাচ্ছি। ছ্যাঁকা লেগে গেল মাম্মাম, এই যে ঢাকনাটা এখানে রাখলাম না, ছ্যাঁকা।
তুমি জানো না মাসির মতো পিঠা।
তারপরে দেখো এটা উল্টে দিলাম সুন্দরভাবে, এক পিঠ হয়ে গেছে, ওই পিঠটাও হয়ে গেছে, মানে দুবার তিনবার উল্টে পাল্টে, যেহেতু মোটা। এটা তো সিমের পোড়া পিঠে, সিম সিম ছাড়িয়ে, কথা বলো না, সিম ছাড়িয়ে নুন দিয়ে সেদ্ধ করে স্ম্যাশ করে বা চটকে তার মধ্যে দিয়েছি আদা, জিরে, ধনে, লঙ্কা, নুন, হলুদ আর চালের গুঁড়ো দিয়ে সিম সেদ্ধটাকে মেখে তাওয়ার মধ্যে তেল ব্রাশ করে বেশ মোটা করে ছড়িয়ে দিয়েছি, তারপরে ঢেকে দিয়েছি।
ও মা,
তারপরে উল্টে এই দিকটা তেল ব্রাশ করে আবার উল্টে দিয়েছি, পাল্টে দিয়েছি।
ঢেকে কমিয়ে করতে হবে, মানে এটা নইলে ভালো ভেতর থেকে হবে না, এত মোটা না, এটা পোড়া পিঠে না। এ দেখো কতটা ঠিক, দেখো কালকে এরকম একটা করেছিলাম আর আজকে এরকম একটা করে দিচ্ছি।
করছি।
আর ওদের বাবা আজ মকর সংক্রান্তি হলেও অফিসে গেছে গো, ফিরে এসে সন্ধ্যাবেলায় খাবে। আর আমরাও যেহেতু সকালে ভাত খেয়েছি, আমরাও একটু পরে এটা ঠান্ডা হয়ে গেলে খাবো। এই যে পিঠে যেহেতু ঠান্ডা হলে ভালো লাগে, গরমও খাওয়া যায়, খাওয়া যায় না তা নয়, তো ঠান্ডা হলে বেশি ভালো লাগে।
আমি খাই গরম,
তো ওদের বাবা যখন অফিস থেকে ফিরবে খেতে পারবে। খুব পছন্দ করে ওর সিমের পোড়া পিঠে পছন্দ, আমাদেরও পছন্দ।
আমার পছন্দ।
চলো বন্ধুরা, যে পাখি কিনতে গেছিলাম, মাছও নিয়েছিলাম ছোট মাছ, সেটাই হাফ বেচেছি, হাফ বাছিনি, হাফ বেছে যে চারটে মাছের বড়া চারজনের।
মা এটা ভেঙেছে আমাকে দেবে না, ভেঙেটা আমাকে দেবে না, নতুনটা দেবে।
হ্যাঁ ঠিক আছে, ভেঙ্গাটা দেবো না তো, নতুনটা ভেঙ্গাটা কে খাবে? ভেঙ্গা যেটা
তুমি
কেন আমি এত কষ্ট আমি এত কষ্ট করে মাছ বাছলাম, ধুলাম, তারপরে পেঁয়াজ কাটলাম, লঙ্কা কাটলাম, তারপরে চালের গুঁড়ো দিয়ে মাখালাম, তারপরে বড়া করছি, সব কষ্ট আমিই করবো, আমি কেন ভেঙা খাবো?
না, না,
ভেঙা ভেঙা না ভাঙা?
তাই দিদিভাইটা খাও, তাই দিদিভাইটা খাও।
এই যে চারটে মাছের পেটে, ঠিক আছে, ভেঙাটা আমিই নেবো, ঠিক আছে, হবে, চলবে, নতুনটা ওকে দিতে হবে, ঠিক আছে।
হ্যাঁ আমার নতুন দাদা।
তো বন্ধুরা বাজে এখন এগারোটা দশ এরকম রাত্রির। খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগে হয়ে গেছে, বাসন টাসন ধোয়া হয়ে গেছে, সব হয়ে গেছে, এবার শোবো আর কি। তো ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? চলো বাই, গুড নাইট।